বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আপনাদের সামনে একটা বোনকে হাজির করছি। আসলে সবার জীবনে কষ্ট থাকে, আপুর কিছু মনের কথা আপনারা শুনবো। চলুন আপুর কাছে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম সোনিয়া।
সোনিয়া আপু, দেশে বাড়ি?
দেশের বাড়ি হচ্ছে ভাঙ্গা।
ভাঙ্গা। আচ্ছা, আপনার বয়স?
এই তিরিশ।
তিরিশ বছর। শুনেন, যেটা বলবেন সত্য কথা বলবেন।
হুম।
আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
যেহেতু মুসলিম, আসলে কি আজকে মরলে কালকে দুই দিন, সত্য কথাই বলতে হবে।
হুম।
আপনার বয়স বলছেন কত?
তিরিশ।
বেশি না কম?
না, তিরিশ হবে আর কি।
আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা?
মেট্রিক।
মানে এসএসসি পাস না ফেল?
না, এসএসসি পরীক্ষা দিইনি।
আচ্ছা, সেটা বলতে হবে। তাহলে এসএসসি পরীক্ষা দেন নাই। আচ্ছা, এখন আপনার বিয়ে শাদী করছেন, সংসার করছেন কতদিন? যেটা রিয়েল সেটা বলেন, এখানে লুকোচুরি কিছু নেই, আমার এখানে মিথ্যা বলার কোনো সিস্টেম নাই।
মানে আমি সংসার করছি বলতে আমার আ বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, এখন আপনি ধরেন, এখন আপনি মানে মানে একটা উদ্দেশ্য আছে ক্যামেরার সামনে আসছেন, সবাই তো চায় ভালো মনের মানুষ।
এখন আমি হ্যাঁ। হুম।
একটা আপু আসে আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে, একটা ভাইও স্বপ্ন নিয়ে আসে, ডাইন হাতও আমার বাম হাতও আমার, সবারই স্বপ্ন থাকে।
হুম।
তো চা পা অল্পর মধ্যে চান, মানে একবারে আকাশ ছোঁয়াছুঁয়ি চাই না যে আপনাকে দিতে পারবো না, বুঝতে পারছেন?
হুম, সেটাই।
এখন ধরেন এমনও আছে বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, যদি এমনটা হয় তাহলে আপনার জন্য কেমন হয়?
হুম। না, এটাই আমার কাছে ভালো হবে।
ধরেন আপনার বয়স এখন তিরিশ, আপনাকে আবেগের ঠেলায় একটা ছেলে, অবিবাহিত ছেলে আপনাকে বিয়ে করলো, কয়দিন পরে সে বিবেক কাজ করলো, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, এটাই ভালো নাকি আপনি সারাটা জীবন সংসার করতে চান, এটাই ভালো?
হুম। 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 না, সারাটা জীবন সংসার করতে চাই, ভালো একটা ছেলে চাই। আর সে আমি চাই যে তার বিয়ে হয়েছে বা বউ চলে গেছে, বউ মারা গেছে, আমি ওই টাইপের চাই।
আচ্ছা, এখন শুনেন, এমনও আছে যে আপনার বয়স তিরিশ, এখন যদি তার বয়সও তিরিশ হয় তাহলে কি হবে?
জি।
কয়দিন পরে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো।
হুম।
এখন হয়েছে কি, অনেকেই আছে বয়স একটু বেশি কিন্তু দেখতে ভালো, চল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চাশ, দেখা যায় বাড়িতে একটা বিল্ডিং আছে, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আছে।
হুম।
সে চিন্তা করবে আল্লাহরে আমি সুন্দরী একটা বউ পাইছি, বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ।
সে ভাববে কি আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আমি পাবো না। সে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। বোন, আমি যারা মানে আমি তো এই কাজ করি অনেক বছর, যে আমি যেটা মানে আমার বিবেক থেকে আসে সেটা আমি বলছি, কিন্তু আবেগ দিয়ে কিছু চলে না।
হুম। হুম।
এখন যদি এমনটা হয় যে আপনার দেখতে শুনতে সুন্দর, বয়স পঁয়তাল্লিশ চল্লিশ এরকমই, যদি পঞ্চাশ হয়, দেখতে ভালো, অর্থ সম্পদ আছে, এমনটা হলে আপনার কেমন হয়?
এমনটা হইলে আমার পক্ষে অনেক ভালো হয়। কারণ ওরা কখনো ছেড়ে যাবে না।
হ্যাঁ,
আর <clears throat> যারা বয়স্ক তারা বউকে অনেক আদর করবে। আমি চাইতেছি এই টাইপের লোকগুলাই। এই টাইপের লোকই আমি চাই যাতে আমার সারা জীবন ভালো রাখবে।
জি।
এটাই।
এখন শোনেন, দেখা যায় কি তার একটা দুইটা বেবি আছে, দেখা যায় তার দুইটা বেবি আছে, আপনার একটা বেবি আছে না?
হুম।
এখন দেখা যায় তার দুইটা বেবি আছে, যদি এমন হয় যে দুইটা বেবি আপনার নিজের বেবি মনে করে দেখতে হবে, এটা কি পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারব না কেন? যেতটুকু আমার একটা আছে আমি চাইবো যে ওই বাচ্চা দুটো আমার।
হ্যাঁ।
আরো বেশি আদর করবো আমার বাচ্চার থেকে।
তবে আমার এখানে কিছু প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন আপনি কি মানে কথাগুলো রাখতে পারবেন? তিনটা আপনার কাছে আমি তিনটা কথা বলবো, তিনটা কথা মানে যদি পারেন তাহলে আপনার জন্য আমি চেষ্টা করব।
হুম।
এক নম্বর কথা, আমরা মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, এ হলো এক নম্বর কথা।
জি। জি।
দ্বিতীয় নম্বর কথা হলো কি, আপনার যে স্বামী হবে সে যেমনই হোক মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসতে হবে।
জি।
আর তিন নম্বর কথা হলো কি, আপনার যে মানে শাশুড়ি মা হবে তাকে নিজের মা মনে করে দেখতে হবে। যদি সে অসুস্থ থাকে তাকে দেখাশোনার দায়িত্ব আপনার, মনে করেন আপনার নিজের মা বাবা।
জি, অবশ্যই। জি।
আর আপনার যে ছেলে মেয়ে থাকবে, মনে করেন যাকে বিয়ে করলেন তার দুইটা বেবি আছে, তিনটা বেবি আছে, আপনার নিজের মনে করে দেখতে হবে, কখনো বুঝতে না পারে যে আমার ঘরে সৎমা।
হুম।
এই জিনিসটা যদি পালন করতে পারেন, আমি মনে করবো যে আমি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি খুশি একজন লোক, মানে এরকম একটা মা একজনকে দিতে পারছি, বুঝতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই কেন পারব না? কারণ এটা আমার করতে হবে।
আর আরেক একটা কথা বলি কি বোন, আমার মাধ্যমে দশজন আসলো, দশজনকে বিয়ে করাইলাম, দশ জনের মধ্যে আটজন ভালো জায়গা গেল, দুইজন যে আটজন ভালো জায়গা যাবে তারা বলবে কি ভালো করছে কি আল্লাহ, আর ওই যে যে দুইজন খারাপ জায়গা যাবে বলবে কি খারাপ করছে কিনা raju_khan, আমাকে অভিশাপ দিবে, আমাকে গালাগালি করবে। ওই দুইজনের মধ্যে যদি আপনিও একজন পড়েন তাই তো আমাকে গালাগালি দিবেন না, অভিশাপ দিবেন না।
না কেন অবশ্যই। এটা হলো ভাগ্যের পর লিখন। ভাগ্যে যেটা হবে এটা তো হবেই। কারণ আল্লাহ বা যার ভাগ্যে যতটুকু রাখছে সে ততটুকুই ই করবে। এটা কোনোই না।
সেটাই মানে হচ্ছে কি, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে।
আল্লাহর হাতেই অবশ্যই।
এখন আমি আপনাকে শর্ট টাইমে বিয়ে শাদী দেওয়ার জন্য চেষ্টা করব, উপরে আল্লাহ জানে আমি কতটুকু আপনার জন্য পারবো। আমার কাছে যদি দশজন মানুষ আছে, চেষ্টা করি আটজনকে ভালো কিছু দেওয়ার জন্য, বাকি দুইজন নাও হইতে পারে। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাত, কার মাধ্যমে কি আছে বলা যায় না। এখন সেই ক্ষেত্রে আপনি ঘর বাড়ি ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন, ভালো হোক মন্দ হোক আপনার কোনোদিন আমারে ধরতে পারবেন না রাজু ভাই কি দিছেন।
অবশ্য।
এখন যদি এরকম হয় যে সে আপনার বাড়িতে থাকবে, আপনার বাবার বাড়িতে, বা আপনার বাবার বাড়িতে ঘর দরজা আছে,
হ্যাঁ, আছে।
যদি এমনটা হয় যে আপনার বেবি দেখবে সে আপনার বাড়িতে থাকবে, তাহলে কেমন হয় আপনার জন্য?
তাও ভালো হয়। অনেক ভালো হয়।
আপনার মানে কোনটা করলে ভালো হয়, যে আপনার বাড়িতে থাকলে ভালো হয়, না আপনি একটা বাড়িতে যাবেন বিয়ে শাদী করে সেটা করলে ভালো হয়? আপনি মন থেকে বলেন, এই দুইটি অপশন আমার কাছে আছে।
আ আমার বাড়িতে থাকলেই ভালো হয়।
ঠিক আছে, এখন যে মনে করেন আপনার বাড়িতে থাকবে, একটা কথা বলি আপনাকে, কথাটা হলো কি, যে আপনার বাড়িতে থাকবে, যদি আপনি বাজার সদাই করার জন্য একজন লোক আপনার বাড়িতে রাখেন, আমার কথা কষ্ট পাবেন না বোন, যদি প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন দেন, সে তো আপনাকে কষ্ট করে ইনকাম করে খাবে।
হুম। হুম।
আপনি দশ হাজার টাকা করে একজন মানুষকে বেতন দেন, মাসে কত হয়? দশ হাজার করে হলে বছরে এক লাখ বিশ হাজার, দশ বছরে বারো লাখ, তিরিশ বছরে ছত্রিশ লাখ টাকা দিতে হবে।
এক লাখ বিশ হাজার। হুম।
যদি আপনি বিয়ে শাদী করে সংসার করেন, এই টাকাটা লাগলো না। কিছুদিন সংসার করার পরে আপনি তো আর তাকে আর ছুঁড়ে ফেলে দিবেন না।
না, কখনোই না।
এটা কি মানে একবারে ইমানে?
না, এটা আমি মন থেকেই বলছি। কখনোই আমি তাকে ছুঁড়ে ফেলে দেব না।
আচ্ছা, দেখা যায় কি সেই ক্ষেত্রে দেখা যায় তার বউ মারা গেছে, বউ চলে গেছে, তার একটা বেবি আছে, ওইটা সে আপনার বাড়িতে এনে রাখবে, তাহলে কেমন হয়?
রাখবে অবশ্যই, যেহেতু আমারটাও দেখতে পারবো, ওরটাও দেখবো, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে আপনার কোনো দাবি আছে?
না, আমার কোনো দাবি নেই।
তা দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, এখন ধরেন আপনি আপনার একটা বেবি আছে, আপনি কারে বিয়ে করলেন, কার বাড়িতে, আপনার বেবি তো নিতে পারবেন না, পারবেন?
হুম।
পারবেন না। সেই ক্ষেত্রে আপনি কার বাড়িতে যাবেন, কার বেশি কথা শুনবেন? এখন দর্শক বন্ধুরা, আপনি কিন্তু আমাকে আপু সত্যি কথা বলি পাঁচশো টাকা অ্যাডভান্স করছিলেন, আমি কিন্তু কারো টাকা রাখি না, আপনার টাকাটা আমি ফেরত দিব, কিন্তু সেটা কথা না। আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা জেনে নিন, ফুল ভিডিও দেখেন, আমার কথাগুলো শুনেন, জানতে পারবেন। আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আগে আমাকে দিতে হবে, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপুর কথা বলি, আপু আমাকে অনেকবার ফোন দিয়েছেন, আপনার ফোন রিসিভ করছি?
না।
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে আপনাকে আমি একদিনের মধ্যে ফোন দিছি না?
হুম।
তিন দিন ভিডিওতে বলছি সময় লাগছে, আমি তিন দিন সময় নিছি?
না, না, তিন দিন সময় লাগে নাই।
সেটাই তো বলতেছি আপনাকে। সেই ক্ষেত্রে আমরা আপুদের কাছে কোনো টাকা পয়সা নেই না, কিন্তু যোগাযোগ করার মাধ্যম আগে পাঁচশো টাকা দিতে হয়। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই। আমার সাথে যদি যোগাযোগ করতে হয়, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, দুইটা মিনিট। আমি একটা বিয়ে করাই দিয়া দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই, সর্বনিম্ন এক ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা করেও যদি আমি দশ জনের সাথে কথা বলি, পাঁচ ঘন্টা সময় লস হবে। একশো জনের সাথে কথা বললে পঞ্চাশ ঘন্টা সময় লস হবে। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? একজন সদস্য হইতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে আমরা কারো ফোন রিসিভ করি না। যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন তাদের ফোন আমরা রিসিভ করব, তাকে আমরা ফোন দিব সর্বোচ্চ সর্বোচ্চ তিন দিনের মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে আমরা ফোন দিব আমাদের ফোন থেকে। দেখেন আমাদের ফোন ওই পাশে আরেকজন ফোন রিসিভ করতে দিচ্ছি, কি পরিমাণ ফোন আসতেছে সেটাও আপনাদের বলে বুঝাইতে পারবো না। অল টাইম ফোন আসে আমাদের ফোনে, আমরা কোনো ফোন ভাই কোনো ফোন রিসিভ করবেন না, আমরা কারো ফোনও রিসিভ করি না। যারা অ্যাডভান্স করবেন আমরা তিন দিনের মধ্যে তাদেরকে ফোন দিব। আমার বিকাশ নাম্বার তিনটে, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটা। একটা নাম্বার তিনবার করে বলবো।
Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর একটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, দুইটা, zero zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, দুইটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই নম্বরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাদের তিন দিনের মধ্যে ফোন দিব। তবে একটা কথা আছে, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে কোনো কিয়ামতের মাঠে ওই টাকা দাবি রাখতে পারবেন না। আপনি অ্যাডভান্স করছেন, আমি তো গাড়ি ঘোড়া চালাই, একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনাকে ফোন আমি কোনোদিন নাও দিতে পারি। সেই ক্ষেত্রে দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন। ক্লিয়ার কাট কথা দর্শক বন্ধুরা, কোনো দায় দাবি রাখতে পারবেন না। যদি মনে চায় করবেন, না চায় না করবেন। যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন তারা আমার বাড়িতে আসবেন, আপনাদের নিয়ে বিভিন্ন জেলায় যাব, এক জায়গায় বসে ডাউল ভাত খাবো, তারপরে যদি মনে চায় বিয়ে শাদী করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। আপনারা আমাকে ভালোবাসেন, অন্তর দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। তবে আপু আপনার জন্য ছোটখাটো একটা পুরস্কার আছে, এইখান থেকে আপনার যেটা মনে চায় আপনি একটা নেবেন। এইখান থেকে যেটা মনে চায়। আপনি আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন না, আপনাকে তো আমি পাঁচশো টাকা এখন ফেরত দিতে পারবো না, আমি একটা উপহার দিব আপনাকে, এটা নিতে হবে, যে কোনো একটা নেন এখান থেকে, যেটা মনে চায়। আচ্ছা দেখি আপনার নিজে হাতে খুলেন তো এর ভিতর কি আছে। এক হাজার টাকা পাইছেন, দেখি দেখেন কত পাইছেন, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা কি একটা উপহার আপনার? লটারি জীবনে পাইছেন কিছু? হ্যাঁ জীবনে পাইছেন লটারিতে কিছু? সত্যি কথা বলেন। এই যে আপনার পাঁচশো আর এই যে আরো পাঁচশো, টোটাল এক হাজার টাকা, এটা আপনার উপহার। ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কেউ ফাইজলামি করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন না। যদি এই আপুকে চয়েস হয়ে থাকে আমার সদস্যর মধ্যে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আপু উচ্চতা কেমন একটু জানান তো দেখি, উচ্চতা আছেন কি? হ্যাঁ অনেক উচ্চ, উচ্চ লম্বা অনেক, ঠিক আছে। তবে শাড়ি পরলে আপুদের অনেক সুন্দর লাগে। দর্শক বন্ধুরা, যার ঘরে যাবে সে শাড়ি পরায় নেবেন, যার ঘরে আপু যাবে সেই ভাই শাড়িটা পরায় নেবেন, ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, কোনো যৌতুক দিতে পারবো না, যদি মনে চায় দেখি আর কিচ্ছু দিতে পারবো না এই বোনটিকে, যে বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন, প্রয়োজন আমি ডাল ভাত খাওয়াবো, ঠিক আছে। আর যে ভাই বিয়ে শাদী করবেন, যদি গরিব ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য ফ্রিতে কাজ করব, কোনো টাকা পয়সা দিতে হবে না। আরও আমি যতটুকু পারি উপহার দিব। তবে একটা শর্ত আছে, আমি যে আপনাকে বিয়েটা দিচ্ছি ওই ভিডিওটা আমাকে করতে দিতে হবে। আপু আপনার বিয়ের সময় একটা ভিডিও করলে সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ। তবে এক কাজ করতে পারেন আপু, শোনেন, যতদিন আপনার বিয়ে না হবে, এখন আপনি কিভাবে বসেন, এখন আপনি কিভাবে চলতেছেন?
এখন চলতেছি।
বলেন, মনের থেকেই বলেন।
মানে আর্থিক সমস্যা একটু আছেই। অনেক।
এখন যদি এমনটা হয় যে আপনি ধরেন আপনি বাড়ির থেকে আসতে পারবেন আমার এখানে প্রতিদিন? প্রতিদিন না, সপ্তাহে দুই দিন তিন দিন আপনাকে দিয়ে কিছু নাটকে, তারপরে কিছু নাটক নয় যে আমরা মানুষকে অনুদান দেই, হ্যাঁ, ওই ভিডিও আপনাকে দিয়ে পাশে রেখে করাইলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ, আসতে পারবো।
আপনি পাশে এমনি থাকলেন, মনে করেন পার ডে আপনাকে একটা পকেট খরচ, হাত খরচটা দিলাম, হ্যাঁ, কেমন হয়?
হুম। হ্যাঁ।
মনে প্রতিদিন দুই তিন হাজার টাকা দিলাম, এতে আপনার মোটামুটি চলতে পারলেন।
হ্যাঁ, অবশ্যই।
আর দেখা যায় কি আপনাকে দিয়ে যদি নাটক কোনো গান টানে অভিনয় করাইতে পারি, যদি মানে বিয়ে দিতে একটু দেরিও হয় তাহলে এদিক দিয়ে কিছু আপনাকে মানে আগায় রাখলাম।
হ্যাঁ, অনেক ভালো হবে।
আপাতত আপনার আপনার বিয়ে হইতে এক মাস দেরি হইতে পারে, দুই মাস দেরি হইতে পারে, যদি এই দিক দিয়ে আমি একটা কিছু আপনাকে উঠাইতে পারি তাহলে কি আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা না।
সামাজিক ভিডিও করব আমরা, হ্যাঁ।
সমস্যা নাই আমার।
তো দর্শক বন্ধুরা, এই আপুকে আপনারা নায়িকা হিসেবে চান কিনা? যদি চান বিয়ে শাদিও করাবো, যদি এর মাঝে বিয়ে শাদী হয় তাহলে এই লাইনে নেব না। যদি তার মধ্যেই বিয়ে শাদী হয়ে যায়, এখন অনেক পাত্রী আমাদের এখন পাত্রী আছে ষোলোশো প্লাস পাত্রী, ষোলোশো প্লাস পাত্র আছে তিনশো প্লাস, তাহলে বোঝেন এত পাত্রী কিভাবে আমি বিয়ে করাবো। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করছি কিছু আমি কাজে লাগাই দিই, যেহেতু এই আপু আসলে বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়া, সব কথা বলা যায় না। এই আপুর এমন পরিস্থিতি যে এখন সে মানে একদিন যদি মানে কি বলবো, তার পেটে খিদে আছে, এখন সে কার কাছে যাবে? পারবে না গার্মেন্টসে চাকরি করতে, পারবে না হাটে বাজারে যায় বলতে আমি বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করবো, সম্ভব না। পারবে না সে খারাপ কিছু করতে। সেই ক্ষেত্রে তার নিচে একটা কর্ম করতে হবে, একটা চাকরি থাকতে হবে। এখন তো জানেন গার্মেন্টসের নতুন লোক নিচ্ছেও না। সেই ক্ষেত্রে যদি আপনারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে, হয়তো আপাতত যতদিন বিয়ে না হবে ততদিন পর্যন্ত বিয়ে আমরা শর্ট টাইমেই দেব। যদি বিয়ে হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি বিয়েটা না হয়, কিছুদিন দেরি হয়, ততদিন পর্যন্ত আমি আপুকে যতটা পারি হাত খরচ আপনাকে দেব। হ্যাঁ, এখন আপনার মতো তো আরও আমাকে একশো জন দুইশো জনকে দিতে হয়। এই যে আপনাকে এক হাজার করে যদি দেই মাসে, আপনার মতো একশো জন মানুষকে এক লাখ টাকা দিতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাকে কিছু একটা গানের কাজে লাগাই, কিছু একটা মনে করেন যে ওই আমরা অনুদান দেই মানুষকে, আপনি নিজের হাতে দিলেন, আপনি সাথে থাকলেন, কেমন হয় এটা? থাকতে পারবেন?
হ্যাঁ, অনেক ভালো হয়। এটা ভালো কাজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আজকে চলে যান, যেহেতু আসছেন অনেক দূরের থেকেই। আমার বাড়ির থেকে আপনার বাড়িতে বেশি একটা দূরেও না, হয়তো আসতে গেলে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগবে।
না। হুম। না, ওরকমই।
সকাল সকাল আপনি রওনা দিলেন, আবার এখানে আমাদের এখানে কাজ শেষ করে আপনি বিকেলে বাড়ি চলে গেলেন, ঠিক আছে?
হুম।
সবার ঘরে তো মা বোন আছে। তো বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো একটি শেয়ারের কারণে এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো, হয়তো একটি শুধু একটা শেয়ারের কারণে। যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা আমাকে ভালোবেসে, আপুকে ভালোবেসে ভিডিওটা শেয়ার করে দিবেন, অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।